Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আমরা দারুণ সব কালেকশন দেখব। কি কালেকশন দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কারিশমার কিছু থ্রি পিস। আপনাদের রিকোয়েস্ট।
কারিশমার থ্রি পিস আপনারা আমরা এক্সাইট করে নিই, এক্সাইট করে নিলে আমাদের দেখাতে সুবিধা হবে। এর পাশাপাশি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই, ভাইয়াদের প্রচুর কালেকশন থাকে শপে। ব্যবসায়ী যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, এরকম বান্ডিলকে বান্ডিল কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আজকে দেখবো আমরা কারিশমার মধ্যে অনেক সুন্দর কাজ করা যেগুলো, এগুলো কি ওড়নাতেও কাজ করা ভাইয়া?
জি আপু, এগুলোর ওড়নাতেও কাজ করা, জামা প্লাস ওড়নাতেও কাজ করা।
আচ্ছা, এগুলো ওড়নাতেও কাজ করা, জামা প্লাস ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
এগুলো একদম ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ এবং পুরো বডিতেই কাজ করা।
দেখেন সবার হবে, নিজেদের জন্য, যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো এখনই অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কোনটা নেবেন ছবি পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে।
ওড়নাটা ফুল 5 হাতের থাকবে, তাই না ভাইয়া?
জি আপু, ফুল 5 হাত।
আচ্ছা, ওড়না থাকবে ফুল 5 হাতের এবং জামা কিন্তু একদমই যারা হেলদি সবারই মোটামুটি হয়ে যাবে।
জি আপু, ওড়নাগুলো দেখেন, সবগুলোর ওড়না খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
অনেক সুন্দর,
এগুলো ওড়নার সাইডে ফুল কাজ থাকবে এবং পুরোটাই কাজ করা এগুলো আপু, অনেক বড় ওড়না, ফুল 5 হাত ওড়না।
যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে আপু ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই এগুলোর কিন্তু দাম থাকছে সবগুলোরই একদম কি সেম দাম থাকবে না আলাদা আলাদা?
অফার প্রাইস। হ্যাঁ আপু, সেম দাম আপু।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে। আমরা দামটাও শুনে নেব। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, কমের মধ্যে পেয়ে যাচ্ছেন দারুণ সব কালেকশন।
এই যে
যেটা পছন্দ,
কত সুন্দর,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু দেখেন, এই যে এটাও কিন্তু খুব সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
এই যে ক্যাটালগ
এগুলো মানে পার পিস কত করে থাকবে একটা থ্রি পিস?
আপু, এগুলো মাত্র 750 টাকা।
আচ্ছা, অনলি 750 টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
নিচের লেসটা অনেক সুন্দর আপু,
এই যে নিচে দেখেন খুব সুন্দর করে একটা লেজ করা আছে। একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা আপনাদের পছন্দ।
এবং অন্য সাইডেও কাজ করা আপু। জি আপু, সবগুলো প্রিন্টই অনেক সুন্দর আপু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। দেখেন এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দাম এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে।
এগুলোর ওনার কাজগুলো না হেবি সুন্দর আপু,
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এগুলোর ওড়নাগুলো না হেবি সুন্দর আপু।
খুবই সুন্দর, দেখেন যেটা ভাল লাগবে, যেটা আপনাদের পছন্দ, যার যেটা পছন্দ,
এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখারও অপশন আছে, ভিডিও কলে দেখেও আপনারা কিন্তু নিতে পারবেন। একদমই কোয়ালিটি সম্পন্ন। দেখেন এত সুন্দর সব কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন শুধু। দাম থাকছে সবগুলোরই 750 টাকা ফিক্সড প্রাইস,
750 টাকা। এই যে আপু, এই যে নিচে এই যে সাইডে পাইপিং আছে, এটা নিচে দিতে পারবে, পায়জামাতে দিতে পারবে, অনেক সুন্দর আপু।
লাগাতে পারবেন, দিতে পারবেন। বর্তমান সময় অনেক বেশি চলছে এই কালেকশনগুলো, অনেকেই চাচ্ছেন।
জি আপু, এটা অনেক আপু রিকোয়েস্ট যে আপনারা কারিশমা দেন, কারিশমা দেন।
হ্যাঁ, এবং এগুলো যেহেতু দেখেন 750 টাকার একটা সুতি থ্রি পিসের মধ্যে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, আবার ওড়নার সাইড দিয়ে এত সুন্দর করে কাজগুলো করা আছে, দেখেন কত বড় করে কাজগুলো করা আছে, যে ক্যাটালগে দেওয়া আছে, দেখেন এত কোয়ালিটি সম্পন্ন। মানে আমি বলবো কম দামের মধ্যে একটা বেস্ট কালেকশন এটা। আপনারা যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট দেন আর দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন আপু, কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার আপু।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন শুধু, যেটা আপনাদের পছন্দ। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করে ফেলেন শুধু।
এই কালারটা হেবি সুন্দর।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যেটা পছন্দ। দাম থাকছে 750 টাকা, দামের কোনো চেঞ্জ নাই, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার কনফার্ম করার। ভাইয়াদের কাপড় সব সময় কোয়ালিটি ফুল হয় এবং একদমই ভিন্ন ভিন্ন ডিজাইন ভাইয়া কিন্তু সবসময় দেখায়, এবং ভাইয়ার কাপড়গুলো আনকমন হয়, সুতির মধ্যে অরিজিনাল কটনে তো, তাই না ভাইয়া? কাজ করা একদম অনেক সুন্দর।
জি আপু একদম।
শপের লোকেশন দিয়ে দেবো, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এটা আজকের লাস্ট কালেকশন।
না আপু, ওই যে এখানে কয়েকটা আছে, এগুলো কয়েকটা দেখাবো।
আচ্ছা হ্যাঁ দেন,
এই যে এগুলো দেখেন, এগুলো আবার হ্যাঁ এগুলোও সেম দাম।
খুবই সুন্দর। এই যে এগুলোও কি সেম দাম থাকবে? 750। এটা কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম, দেখেন প্রিন্ট প্লাস গলায় কাজ, নিচে কাজ করা।
এই যে দেখেন গলায় কাজ করা কত সুন্দর, নিচে কাজ এবং অন্য সাইডেও কাজ।
এটার ওড়নাতেও কি কাজ থাকবে?
হ্যাঁ
আচ্ছা, এটার ওড়নাতেও কিন্তু কাজ থাকবে, দেখেন ওড়নার সাইডেও কাজ থাকছে।
এটাও সেম দামে দিয়ে দেবো।
এটাও 750-তে পেয়ে যাচ্ছেন।
এই যে সেম
এত সুন্দর কোয়ালিটি ফুল, তারপরেও সেম দামে পেয়ে যাচ্ছেন। চেষ্টা করেন একটু দ্রুত অর্ডার করার, যে নেবেন একটু দ্রুত অর্ডার করেন।
গলার কাজগুলো, নিচের কাজগুলো অনেক, এগুলো সবগুলো অন্যতেই কাজ করা হবে আপু। নিচের কাজটা
অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
এটার ওড়নাটা আরো বেশি সুন্দর হবে। এটা দুটা কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। আর দুইটা কালেকশন রয়েছে, আপনারা একটু দেখবেন, প্রত্যেকটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে কি কি কালেকশন আসলে আপনাদের জন্য থাকছে।
ওড়নাটা এই যে এটা ওড়নাটা এটা ভিডিও লাস্ট কালেকশন
এটা ভিডিওর লাস্ট কালেকশন।
এটা লাস্ট কালেকশন।
আপু।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।